ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে শুধু পেজ খুললেই হবে না, জানতে হবে যে কি কি কাজ করলে আপনারা ফেসবুক মনিটাইজেশন পাবেন আর কি কি কাজ করলে আপনারা ফেসবুক মনিটাইজেশন পাবেন না, এমনকি চিরতরেও আপনাদের মনিটাইজেশন বাতিল হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের নতুন একটা ফেসবুক পেজে কোন কোন কাজগুলো করলে আপনারা মনিটাইজেশন পাবেন অনেক সহজেই এবং কোন কোন কাজগুলো করলে আপনারা মনিটাইজেশন পাবেন না। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভুল করলে কিন্তু মনিটাইজেশন পাবেন না আর ইনকামও হবে না। আপনাদের সাথে আছি আমি সাকিব, আর আপনারা দেখতেছেন Shakib Tech Verse channel. তো চলেন শুরু করা যাক। একটা নতুন ফেসবুক পেজ মনিটাইজেশন করতে হলে আপনাদেরকে 5টা ধাপ ফলো করতে হবে। সর্বপ্রথম যে ধাপটা আছে সেটা হলো রেগুলারিটি মেনটেন করতে হবে এবং ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনাদেরকে 1 থেকে 2 মাস রেগুলার পোস্ট করতে হবে, মানে একই কাজ আপনারা প্রতিদিন করবেন রেগুলার, আপনাদের একদিনও কিন্তু মিস দেওয়া যাবে না। 2 নম্বরে যেটা আছে সেটা হলো আপনাদের প্রতিদিন 2টা থেকে 3টা ছবি পোস্ট করতে হবে। এখানে আপনারা যে কোনো ছবি আপনারা পোস্ট করতে পারবেন না, আপনার নিজস্ব ছবি হতে হবে। কোথা থেকে ডাউনলোড দিয়ে আপনারা পোস্ট করবেন না, নিজের ছবি আপনারা পোস্ট করবেন, নিজের ক্যামেরা দিয়ে তোলা ছবি। এরপরে 3 নম্বরে আপনারা যে কাজটা করবেন, রেগুলার আপনারা 3টা করে টেক্সট পোস্ট করবেন। আপনি বেশিও করতে পারেন, তবে 3টা করা ভালো। তো আপনি 3টা করে টেক্সট পোস্ট করবেন। সকালে একটা আপনি পোস্ট করতে পারেন যে শুভ সকাল, এরপরে সন্ধ্যায় একটা পোস্ট করতে পারেন যে শুভরাত্রি বা এরকম কিছু, এরপরে দুপুরে একটা পোস্ট করতে পারেন, এরকম টেক্সট পোস্ট করবেন। 4 নম্বরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো আপনাদেরকে রেগুলার রিলস আপলোড দিতে হবে, প্লাস আপনাদের স্টোরি আপলোড দিতে হবে। আপনি স্টোরি 2টা থেকে 3টা স্টোরি আপলোড দেবেন, প্লাস আপনারা 2টা থেকে 3টা রিলস আপলোড দিবেন। আপনারা রিলসগুলাই কিন্তু স্টোরিতেও আপলোড দিতে পারেন, তো এক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক সুবিধা হচ্ছে। তো আপনারা রিলসগুলো আপলোড দিবেন, আপনাদের যে কটা খুশি, আপনারা 3টা 4টা 5টা আপনাদের যে কটা ইচ্ছা আপনারা রিলস আপলোড দিবেন। এবং সর্বশেষ এবং 5 নম্বর যেটা, সেটা হলো আপনাদেরকে লং ভিডিও আপলোড দিতে হবে। অর্থাৎ 3 মিনিটের বেশি যে ভিডিওগুলো আছে আপনাদের এই ভিডিও প্রতিদিন অন্তত আপনারা একটা করে লং ভিডিও আপলোড দিবেন। তো এইভাবে যদি আপনারা রেগুলার 1 থেকে 2 মাস যদি আপনারা এটা কন্টিনিউ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার আসা যাক যে কি কি কাজ করলে আপনারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বা ফেসবুক মনিটাইজেশন পাবেন না। তো সর্বপ্রথম যে কাজটা আপনাদের করা যাবে না, মানে অন্যকে কপি করা যাবে না। অন্যের কোনো ভিডিও ডাউনলোড করে বা যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে এটা আপনাদেরকে আপলোড দেওয়া যাবে না, মানে আপনাদের নিজের কন্টেন্ট আপনারা আপলোড দিবেন। তো 2 নম্বরে আপনারা যে কাজটা করবেন, আপনারা কখনোই ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে আপনারা এই গাইডলাইন ভঙ্গ করবেন না। আপনাদের প্রোফাইল ফটো যেটা আছে এটা নিজের প্রোফাইল ফটো রাখবেন, মানে নিজের অরিজিনাল নিজের ছবি আপনার প্রোফাইল ফটোতে রাখবেন। এরপরে আপনাদের যে বায়ো আছে এই বায়োটা আপনারা ঠিক রাখবেন, মানে ফেসবুকের যে অ্যাবাউটটা আছে অ্যাবাউটটা আপনারা ঠিক মতো দিবেন।
তো এই কাজগুলো যদি আপনারা করেন, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন যদি আপনারা মেনে চলেন, এরপরে খারাপ কোনো ভিডিও আপনারা আপলোড দিবেন না, এরকম মানে যেগুলো ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে যায় ওইগুলো আপনারা করবেন না, তাহলে কিন্তু আপনাদের মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে এবং আপনারা কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।